জীবনে চলার পথে জিততে হলে কখনো কখনো নিজেকে হেরে যেতে হয়। আজকের এই হার হয়তো কোনো একদিন আমাকে জিতিয়ে দিবে। কখনো না বোকার সঙ্গে তর্কে জড়াতে নেই, এটা সময়ের অপচয় মাত্র। সম্ভব হলে তুমি নিজে একবার হেরে গিয়ে তাকে জিতিয়ে দাও। জিতে গেছে ভেবে কেউ যখন এক ফালি হাসি হেসে নিবে, এর ফাঁকে তুমিও না হয় একটুখানি হেসে নিও। অন্যের সুখে সুখী হতে পারলে এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ হবে তুমি। Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যদিও বৃহস্পতিবার, তবে এই ভিডিওটা ছিল হচ্ছে মঙ্গলবার দিনের। তো গতদিন মানে হচ্ছে পহেলা মে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতাম, কিন্তু মাস্টারমশাই বাসায় ছিল, যার কারণে আর এডিট করাও হয়নি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এটা এখন শেয়ার করছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, বাইরে এক ধমক হাঁটাহাঁটি হয়ে গিয়েছে, সেই সাথে একটা রুমের বিছানা উঠিয়ে নিয়েছি। তো এই রুমে আসছি, ঘরটা ঝাড় দিয়ে নিব। তো তার আগে তো গতকালকের হচ্ছে কতগুলো জামা কাপড় ছিল, তো এগুলো উঠিয়ে রেখে দিয়েছিলাম। সবাই তো জানোই যে প্রচণ্ড রোদ, জামা কাপড় উঠিয়ে নিয়ে এসে তখনই যদি ভাঁজ করে এভাবে রেখে দিই তাহলে দেখা যায় যে ওগুলো আরও বেশি গরম হয়ে থাকে, তাই এ তো ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম। বিষয়টা বেশ হাস্যকর, কিন্তু এটাই আসলে বাস্তবতা। কথাটা ভেবে আমার নিজেরই বেশ হাসি পাচ্ছে। তো এমনও সময় গেছে যে শীতকালের দিনে জামা কাপড় গায়ে দিতে গিয়েছি, দেখেছি যে বেশ ঠান্ডা হয়ে আছে, সেটাকে একটুখানি চুলার উপরে দিয়ে গরম করে তারপর গায়ে দিয়েছি। তো সেটা ভেবে সত্যি হাসি পাচ্ছে, আর এখন ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। কথা বলতে বলতে আমি সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে বিছানার চাদর আর বালিশের কাভার। তো আমি সবসময় এভাবেই রেখে দেই। বালিশের কাভারগুলো হচ্ছে আলাদা করে রাখলে কি হয় যে খুঁজে পাওয়া যায় না কোথায় কি রেখেছি, তাই এভাবে একসঙ্গে করে রেখে দেই। আর তাতে করে দেখা যায় যে আমার নেওয়ার সময় বেশ সুবিধা হয়। তো ওনাকে একটু বলেছিলাম যে তোমার হচ্ছে কোলবালিশের কাভারটা আমাকে একটু দাও, ওটাকে ভরে দেই, কিন্তু দেখো সেটা নিয়ে এই যে বেশ সুন্দর করে খেলা শুরু করে দিয়েছে। তাই আর না করলাম না, ওটা নিয়ে যেহেতু ব্যস্ত আছে তো ব্যস্ত থাক, আমি এদিকে আমার কাজগুলো এক এক করে সেরে ফেলি।
আমাদের শরীরে যখন হচ্ছে একটা জায়গা কেটে যায় বা ফেটে যায়, যেমনই হোক না কেন, আবার হচ্ছে কোনো ধরনের একটা অসুস্থতা বা কোনো বিপদ আপদের কথা বা দুর্ঘটনার কথা আমরা যতই মনে করি ততই কিন্তু সেগুলো আমাদেরকে কষ্ট দিতেই থাকে। তো এই তো গরমটাও আমার কাছে ঠিক সেরকমই। গরমের দিনে গরম লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এখন আমি যদি সারাক্ষণই বলতে থাকি যে আমার গরম লাগছে, এটা করা যাবে না, সেটা করা যাবে না, এমন করা যাবে না, অমন করা যাবে না, তাহলে না আমার কাছে মনে হয় যে গরমের পরিমাণটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এই বিষয়টাকে যতটুকু মানে যতদূর সম্ভব ভুলে থাকা যায় ততই কিন্তু ভালো, আর আমি সেটাই করার চেষ্টা করি। গরমের মধ্যে হয়তো সমস্ত কাজ কিন্তু একা হাতেই করি, তারপরেও কখনো আমার মধ্যে একটুখানি বিরক্তিবোধ তোমরা দেখতে পাবে না। সরি, তোমরা কিভাবে দেখবে, আমার পাশে যারা আছে তারা হয়তো দেখতে পাবে। তবে হ্যাঁ, আমি যেটা করতে পারি সেটা হচ্ছে প্রতিরোধ। মানে এই তো ছোট ছোট কিছু টিপস ফলো করে গরমটাকে প্রতিরোধ করার চেষ্টা করতে পারি, বা কীভাবে স্বাস্থ্যগতভাবে একটুখানি ভালো থাকা যায়, খাবার দাবারের দিকে একটু খেয়াল রাখতে পারি। তো একেবারে তো প্রতিকার করতে পারবো না, তাই না? কারণ এটা হচ্ছে একটা প্রাকৃতিক নিয়ম, প্রকৃতির সাথে যুদ্ধ করে চলাটা তো আর সম্ভব না, তাই না বলো? চাইলে গরমটাকে কিন্তু ঠেকাতে পারবো না, এটা হবেই। তাই প্রচণ্ড গরমের মধ্যেও নিজেকে শান্ত রাখাটা কিন্তু খুবই জরুরি, তা না হলে এই তো হিট স্ট্রোকের মতো মারাত্মক কোনো দুর্ঘটনাও কিন্তু ঘটে যেতে পারে। কথা বলতে বলতে আমি এখানে রান্নাঘরে চলে এসেছি। আর সকালে দেখো পরোটা করে নিচ্ছি হালকা একটু তেল দিয়ে, আর সেই সাথে এখানে হচ্ছে ওই দিন যে সবজি রান্না করেছিলাম, মানে ডাল আর সবজি একখানে করে, তো সেটা একটু রেখেছিলাম ফ্রিজে, সেটাই এখন গরম করে নিচ্ছি। তো ডাল ভেজাতে গিয়ে বেশ অনেকগুলো ডাল ভিজিয়ে ফেলেছিলাম, তো ভেজা ডালগুলোকে আবার আমি রেখে দিব, সেটা ভালো লাগেনি, তাই তো রান্না করে ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে। তো এই তো মাঝখানে একদিন গ্যাপ গিয়েছে, তারপরের দিন খেয়েছি, তবে বেশ ভালোই লেগেছিলো আর কি। আর এই তো একটু দেরিতে হলেও আমি কিন্তু হচ্ছে একদম দোকানের মতো পরোটা বানানো শিখে গিয়েছি, কারণ মাস্টারমশাই বলেছে যে একদম পারফেক্ট হয়েছে পরোটাগুলো।
আর হলো কানে দুল আনবা, আর হলো নাক ফুটা করবা, নাক ফুটা করে একটা ফুল আনবা।
আচ্ছা, আগে নাক কান ফুটা করে নেই, তারপর আমি যাচ্ছি এখানে হচ্ছে কি সবজি নিয়ে আসতে, আর ও নাক কান ফুটা করতেছে।
যাও।
তো রোদের মধ্যে হয়েছে যাইতে হবে আমার, তো চলো এদিক দিয়ে।
বেশ খানিকটা পথ হাঁটার পর এই তো চলে এসেছি আমার গন্তব্যস্থলে। জায়গাটা তোমাদের কাছে হয়তো বেশ পরিচিত, আর নয়তো হয়তো বা ভুলেও গেছো, কারণ অনেকদিন আমি এই জায়গাটাতে আসি না। তো এখানটা থেকে কিন্তু আমি অনেকবার শাক নিয়ে গিয়ে রান্না করে খেয়েছি, আর আজকে এসেছি হচ্ছে ধুন্দুল নিতে। তো যে ভাইয়ের কাছ থেকে আমি শাক নিতাম ওনারই ধুন্দুল খেতে এটা। তো উনি আমাকে সবসময় ফোন করে বলে যে যখন যা লাগবে নিয়ে গিয়ে খাবেন, কিন্তু আসলে ওনার ক্ষেত, ওনার সবজি, তো সেগুলো না বলে নেওয়াটা কেমন দেখায়। তাই উনি আজকে ক্ষেতের মধ্যে এসেছিল উঠাতে আর আমাকে ফোন করেছিল, তাই আমি গিয়ে তো এগুলো নিয়ে আসলাম। আমার যারা কাছের মানুষ বা এ তো এই জায়গাটাতে মোটামুটি ভালো সম্পর্ক যাদের সাথে আছে, তারা প্রত্যেকেই জানে যে আমি খেতে টাটকা সবজি উঠিয়ে সেটা রান্না করে খেতে খুব বেশি পছন্দ করি। তো এই তো ওনারা যে আমাকে ওই মুহূর্তটাতে স্মরণ করেন, সত্যি এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। সবজিগুলোকে রেখে আমি তাড়াতাড়ি করে দুপুরে রান্না করার জন্য কুটা বাছা কমপ্লিট করেছি। তো যদি ওই সবজিগুলো টাটকা ছিল, কিন্তু সেটা একদমই আজকে রান্না করতে পারবো না, কেননা হচ্ছে আগে থেকে ফ্রিজে সবজি আনা ছিল। তো আজকে যদি ওগুলো না খাই দেখা যাবে যে নষ্ট হয়ে যাবে, তাই ধুন্দুলগুলোকে রেখে দিলাম। দিয়ে তো এখানে বেগুন দেখতে পেলে কেটে নিয়েছি, তারপর ভাত বসাবো সেই জন্য চালটা মেপে রেখে দিয়েছি। আর সেই সাথে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়াটা ঝোল করব। তো এটাই হবে আজকে দুপুরের খাবার। গরমের দিনে কাজ করার ক্ষেত্রে একটা বিষয় সবসময় মাথায় রাখবে, সেটা হচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু গরমের পরিমাণটাও বেড়ে যায়। তাই তো সংসারের যে টুকটাক কাজগুলো থাকে এগুলো যদি আমরা সকালের দিকে করি না, তাহলে কিন্তু গরম অনেকটাই কম লাগে। তো একবার তোমরা করে দেখতে পারো, একদম ফজরের আজান থেকে শুরু করে সংসারের কাজগুলো করা শুরু করবে, দেখবে যে দশটা হতে হতে কিন্তু সংসারের কাজ সব কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে যে সময়টা সেটা আমরা একটুখানি নিজেকে দিতে পারি, নিজের দেখা যায় যে ত্বকের যত্ন বা চুলের যত্ন এসব ক্ষেত্রে কাজে লাগাতে পারি, বাচ্চাদের সাথে সময় কাটাতে পারি। তো আমি না সবসময় এভাবেই চলি। কথা বলতে বলতে চুলায় রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ এখানে বেগুন ভেজে নিচ্ছি। তো এভাবে করে গোল গোল বেগুন ভাজা, সেই সাথে গরম ভাত আর লেবু দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যারা খাও তারা তো জানোই, আর যারা খাওনি একবার খেয়ে দেখবে। সত্যি কথা বলতে এরকম বেগুন ভাজা সাথে লেবু থাকলে এটা দিয়ে শুধুমাত্র এক প্লেট ভাত খেয়ে ফেলা যাবে অনায়াসেই। তো এখানে হচ্ছে বেগুন ভাজাটা হয়ে গেল, আর আমি হচ্ছে এখন মিষ্টি কুমড়ার ঝোলটা রান্না করব। মিষ্টি কুমড়ার যে কোনো তরকারি রান্না করার ক্ষেত্রে এই তো শেষের দিকে এসে একটুখানি ভাজা ধনিয়ার গুঁড়া বা ভাজা জিরার গুঁড়া দিলে বেশ ভালো লাগে খেতে। তো জিরাটাকে ভাজতে দিয়ে দেখো ওটা যেন একদমই ভাজা হচ্ছিল না, তাই আমি সরাসরি ইন্ডাকশনে দিয়ে ভেজে এই তো তরকারিটা রান্না করে নিয়েছি।
দুপুরের রান্না কমপ্লিট হওয়া মানে মাথা থেকে অনেক বড় একটা বোঝা নেমে যাওয়া। তো রান্নাবান্না শেষ করে নিয়ে একদমই বসিনি, চলে এসেছিলাম হচ্ছে ঘরের মধ্যে। আর তারপর পুরো ঘরটা মুছে নিয়ে এ তো দুপাশে দুটো বেলকনিতে অনেকগুলো করে পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর তারপর দেখতেই পাচ্ছ আমার মেয়ে কিন্তু বেশ মজা করে পানি ধরাধরি করছে। তো এখন এই তো আমি পাপোশটাকে ঘরের মধ্যে দিয়ে একটুখানি ঠান্ডা হবো ফ্যানের নিচে, তারপর যাব হচ্ছে গোসলে। দুপুরবেলা ঘরগুলো মুছে নেওয়ার পর যখন বেলকনি দুটো ধুয়ে দেই আর তারপর রুমে এসে যখন আমি ফ্যানটা ছেড়ে দেই, এত সুন্দর একটা ঠান্ডা বাতাস লাগে, সত্যি খুব বেশি ভালো লাগে এই সময়টাতে। তো শুধু দুপুরবেলায় নয়, আমি সন্ধ্যার দিকেও এই কাজটা করে থাকি, যখন সূর্য ডুবে যায় তারপর। তো এমনটা করলে না সত্যি কথা বলতে ঘরটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে যায়, আর ফ্যানের যে বাতাসটা সেটাও কিন্তু অনেক ঠান্ডা লাগে। আর এই যে আমাদের সোলারের যে ছোটো ছোটো ফ্যানগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অনেকটা কাজের। এর বাতাস কিছুটা এসির বাতাসের মতো, অনেক বেশি ঠান্ডা, মানে সিলিং ফ্যানের থেকে ঠান্ডা বাতাস বের হয় এটা থেকে, খুব বেশি ভালো লাগে। গরমের দিনে যে কাজ করি না কেন সেটাতেই কিন্তু শরীর ঘেমে যায়, আর ঘামা ঘামা শরীর নিয়ে যদি তৎক্ষণাৎ গোসল করা যায় তাহলে কিন্তু ঠান্ডা লাগার চান্স থাকে। তো সেক্ষেত্রে একটুখানি ফ্যানের নিচে বসে ঠান্ডা হয়ে বা ঘামটাকে একটুখানি মুছে নিয়ে গোসল করলে ঠান্ডা লাগার ভয়টা থাকে না। তো গোসল সেরে নিয়েছি, সেই সাথে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন কিন্তু বিকেলবেলা। তো ভাবি হচ্ছে কলার মোচাটা রান্না করবেন, আর আমার হচ্ছে কলার মোচা কাটতে খুব বেশি ভালো লাগে, তাই তো ভাবিকে ওটা আমি কেটে দিয়েছিলাম। আর তারপর এখানে রাতের জন্য রান্না করছি। তো এখানে আমি হচ্ছে ভাতের মধ্যে দুটো কাঁচকলা সিদ্ধ করতে দিয়েছি, সেই সাথে দুপুরের হচ্ছে একটুখানি মিষ্টি কুমড়ার ঝোল আছে, আর ভাবি বলেছে যে মোচা ভাজি দিবে, তো এগুলোই আজকে রাতের খাবার। আর সেই সাথে ফ্রিজে একটুখানি ডাল ছিল, সেটাও গরম করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিব, সবাই খুব ভালো থাকো, দেখা হবে পরবর্তী দিনে নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।